আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নূর মোহাম্মদ বসুন্ধরা থেকে বলতেছি। আমি সাধারণ এক প্রাইভেট কার ড্রাইভার। আমার বাংলাদেশে যত ড্রাইভার আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই বা কথা নিয়ে আসছি। সেটা হলো এই যে বাংলাদেশে আমাদের যে ন্যায্য কোনো চাহিদা নাই, ন্যায্য কোনো দাবি নাই, হ্যাঁ, সব কিছু মালিকরা যেভাবে যেভাবে বলতেছে আমাদের সেভাবে করতে হইতেছে, চলতে হইতেছে। আমরা আর এভাবে চলতে চাই না, আমরা এভাবে থাকতে চাই না। অবহেলিতের মধ্যে থাকলে, আমরা নিকৃষ্ট থাকলে আমরা ড্রাইভার আছি, আমাদেরকে এখন কোনো দামই দেয় না। একটা রিক্সাওয়ালার যে দাম দেয় আমাদের সেই দামটা এখন কেউ দেয় না। সেই জন্য কী করতে হবে, এই আমাদের ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে কী করতে হবে, একতা হইতে হবে। একতা শক্তি, একতাই বল। যখন আমরা একতা হব, যে কোনো দাবি, যে কোনো ন্যায্য যে আমরা দেখা গেছে আমরা আসার টাইম আছে, যাওয়ার কোনো টাইম নেই। আমাদের আসার টাইম যদি একটু লেট হয়, দুনিয়ার কথা শোনায়, দুনিয়ার কিছু কাহিনী করে। আর যাওয়ার সময় রাত 10টা নাই, 11টা নাই, 12টা নাই, তাদের যখন সময় তারা ছাড়ে না। আমাদের কোনো ন্যায্য পারিশ্রমিক দেয় না, কিছু দেয়। এই পারিশ্রমিক ন্যায্য দাবির আদায় করতে হইলে আমাদের দরকার একতা। এই একতা হইতে হলে আমাদের কি দরকার? মন মানসিকতা দরকার, যে একতা থাকার মন মানসিকতা। আমি সেই জন্য প্রতিটা ড্রাইভারকে, বাংলাদেশে যত বড় প্রতিষ্ঠান আছে সবথেকে আমি মনে করি সে বড় প্রতিষ্ঠান হলো বাংলাদেশের ড্রাইভার প্রতিষ্ঠান। যদি আমরা একদিন গাড়ি বাংলাদেশে বন্ধ রাখি, পুরো বাংলাদেশ অচল হয়ে যাব। সেই জন্য আমাদের যে ন্যায্য দাবি, ন্যায্য আদায় করার জন্য দরকার একতা। সেই জন্য আমাদের আছে কি বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা, আমরা একটা সংগঠন খুলছি। বাংলাদেশের সমস্ত কিছু সংগঠন আছে, শুধু এই প্রাইভেট স্থানেই কোনো সংগঠন নাই। সেই জন্য ভাই আমরা আমাদের একটা সংগঠন খুলছি। সংগঠন নাম হলো বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা। আমাদের এই সংগঠনে যোগ দিন, আর আমাদের এই সংগঠনটা যোগ দিয়ে দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিয়ে সংগঠনটা বড় করে তুলুন, যেন আমরা একতাভাবে মিলে মিশে আমাদের ন্যায্য দাবি আদায় করতে পারি, আদায় করতে পারি। আমাদের Bangladesh private car driver Telegram apps আছে, সেখানে যোগ দেন, যোগ দিয়ে আমাদের শক্তি বাড়ান, আপনাদের কি বলে, আপনাদের মতামত জানান, আপনাদের বুদ্ধি এবং দিয়ে সহযোগিতা করেন আমাদের, আমরা কীভাবে আগাইতে পারি, যেভাবে আমরা আগাইলে আমাদের ন্যায্য দাবি আদায় করতে পারবো, সেভাবে আমাদের বুদ্ধি দেন। এবং আমাদের ফেসবুক পেজ আছে বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা। এই আমাদের এই কথাগুলো পুরো বাংলাদেশে ছড়াই দেন, যেন আমরা ড্রাইভার একতা হইতে পারি। একতা ছাড়া কোনো ভাই আর কোনো রাস্তা নাই ভাই। কারণ আমরা যেভাবে অবহেলিত হইতেছি ভাই, আস্তে আস্তে আমাদের একদম কিছুদিন আগে একটা কথা শুনলাম ভাই, ড্রাইভারে দিয়া কাপড় দেওয়ায়। তাহলে কোন আর কত নিচে নামবো আমরা ভাই? আমরা আর কত নিচে নামতে চাই ভাই? যদি নিচে আর নামতে না চাই, তাহলে আমরা একতা হই।
আমরা একতা হই, একতা হয়ে এই বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতায় হইয়া দলে দলে যোগ দিয়া এই একতাকে আমরা মজবুত করি, শক্ত করি। শক্ত করিয়া আমরা আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করি। আমরা বুক ফুলে যেন বলতে পারি না, আমাদের কাজ এটা না, আমরা এটা করব না, আমাদের কাজ এটা না, আমরা এটা করব না। আর আমরা এটা যাতে এখন বলতে চাই, তাহলে কী করবো, আমাদের চাকরি থেকে বাদ করে দিবে। সেই জন্য আমাদের বাংলাদেশ প্রাইভেট কার একতার একটা 9 দফা আমরা ই করছি। এই 9 দফার মধ্যে আছে ন্যায্য বেতন, 30,000 টাকা সর্বনিম্ন বেতন, তারপরে 8 ঘন্টার বেশি ডিউটি করাইলে ওভারটাইম দিতে হবে, তারপর মেডিকেলে ই আছে, তারপরে সাপ্তাহিক ছুটির ব্যাপারে আছে, তারপরে ঈদের যত সরকারি ছুটি আছে এখানে আছে। এইভাবে আমাদের 9 দফা আছে। আমরা কীভাবে এই 9 দফা আমরা কার্যকর করতে পারি, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে বাংলাদেশের যত ড্রাইভার আছেন ভাই, একতা হন, যার যার ইগো, যার যার এই অহংকার বাদ দেন। আমরা আর নিচে নামতে চাই না ভাই, আমরা চাই আমাদের ন্যায্য দাবি আদায় করতে। আমরা যে যে জায়গায় আছি সেই জায়গার থেকে ইনশাল্লাহ জেগে তুলি, জেগে উঠি। আর এটা বেশি বেশি শেয়ার করি। আর আপনাদের বন্ধুবান্ধব যেখানে আছে আপনারাও যোগ দেন। আমি নূর মোহাম্মদ বাংলাদেশ প্রাইভেট কার একতায় যোগ দিছি, আপনারাও যোগ দেন। আর আপনার বন্ধুবান্ধব যে জায়গায় আছে বলেন যে আমাদের একটা সংগঠন দরকার, সবাই বলতেছেন ভাই, কিন্তু এখন একটা সংগঠন হয়েছে ভাই, এই সংগঠনটা আমরা শক্ত করি, মজবুত করি ভাই। আমরা চাই না সবাই মিল্লা যেন এই সংগঠনটা দাঁড়া করাইতে পারি। আপনারা আমাদের সাহায্য করেন, সাহায্য করেন আর আমাদের ন্যায্য দাবি আদায় করতে সহযোগিতা করেন। ঠিক আছে ভাই, যদি কথা দ্বারা ভুল ত্রুটি হয় মাফ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।